আমাকে খোঁজো না তুমি বহুদিন কতদিন আমিও তোমাকে খুঁজি না গো এক নক্ষত্রের নিচে তবু একই আলো পৃথিবীর পারে আমরা তো জনে আছি পৃথিবীর পুরনো পথের রেখা হয়ে যায় ক্ষয় প্রেম ধীরে মুছে যায় নক্ষত্রেরও একদিন মরে যেতে হয় হয় নাকি বলে সে তাকালো তার সঙ্গীনের দিকে আজই মাঠ সূর্য সহধর্মী অঘ্রাণ কার্তিকে প্রাণ তার ভরে গেছে দুজনে আজকে তারা চিরস্থায়ী পৃথিবীর আকাশের পাশে আবার প্রথম এলো মনে হয় যেন কিছু চেয়ে কিছু একান্ত বিশ্বাসে লালচে হলদে পাতা অনুসঙ্গে জাম বট অশুদ্ধের শাখার ভেতরে অন্ধকারে নড়ে চড়ে ঘাসের উপর ঝরে পড়ে শান্তনায় থাকে চিরকাল যেখানে আকাশে খুব নিরবতা শান্তি খুব আছে হৃদয়ে প্রেমের গল্প শেষ হলে ক্রমে ক্রমে সেখানে মানুষ আশ্বাস খুঁজেছে সে সময়ের দায় ভাগি নক্ষত্রের কাছে সে ব্যাপ্ত প্রান্তরে দুজন চারিদিকে ছাও আম নিম নাগেশ্বরে হেমন্ত আসিয়া গেছে চিলের সোনালি ডানা হয়েছে খয়েরি ঘুঘুর পালক যেন ঝরে গেছে শালিকের নেই আর দেরি হলুদ কঠিন ঠ্যাং উঁচু করে ঘুমাবে সে শিশিরের জলে ঝরেছে মরিছে সব এইখানে বিদায় নিতেছে ব্যপ্ত নিয়মের ফলে নারী সঙ্গীকে পৃথিবীর পুরনো পথের রেখা হয়ে যায় ক্ষয় জানি আমি তারপর আমাদের দুস্থ হৃদয় কি নিয়ে থাকিবে বলো একদিন হৃদয়ে আঘাত ঢেড়ে দিয়েছে চেতনা তারপর ঝরে গেছে আজ তবু মনে হয় যদি ঝরিত না হৃদয়ে প্রেমের শিষ্য আমাদের প্রেমের অপূর্ব শিশু আরক্তবাসনা ফুরত না যদি আহা আমাদের হৃদয়ের থেকে এই বলে মৃয়মান অঞ্চলের সর্বস্বতা দিয়ে মুখ থেকে উদ্বেল কাশের বনে দাঁড়িয়ে রইল হাঁটু ভর হলুদ রঙের শাড়ি চোর কাঁটা বিঁধে আছে এলোমেলো অঘ্রাণের খড় চারিদিকে শূন্য থেকে ভেসে এসে ঝুঁয়ে ছেনে যেতেছে শরীর চুলের উপর তার কুয়াশা রেখেছে হাত ঝরেছে শিশির প্রেমিকের মনে হল এই নারী অপরূপ খুঁজে পাবে নক্ষত্রের তীরে যেখানে রবনা আমি রবে না মাধুরী রবে না হতাশা কুয়াশা রবেনার জনিত বাসনা নিজে বাসনার মতো ভালোবাসা খুঁজে নেবে অমৃতের হরিণের ভিড় থেকে ইপসিতের তার